ওম শান্তি। আজকের বাংলা মুরলী ডেট 30 জুন 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের জ্ঞানের দ্বারা শুদ্ধ সুগন্ধি ফুল বানাতে। তোমরা কাঁটা হইও না, কাঁটাকে এই সভাতে আনবে না। প্রশ্ন, যে বাচ্চারা স্মরণের যাত্রায় পরিশ্রম করে তাদের নিদর্শন কি? উত্তর, স্মরণ করবার পরিশ্রম যারা করে তারা অত্যন্ত খুশিতে থাকবে। তাদের বুদ্ধিতে থাকবে যে আমাদের এখন আবার ফিরে যেতে হবে, তারপর আমাদের সুগন্ধি ফুলের বাগানে যেতে হবে। তোমরা স্মরণের যাত্রায় সুগন্ধি ফুল হও আর অন্যদেরও তেমনই তৈরি করো। ওম শান্তি। এখানে বাগানের মালিকও আছে, মালিও আছে, ফুলও আছে। এই নতুন কথা, তাই না? নতুন কেউ শুনলে বলবে একই কথা বলছে, বাগানের মালিক, ফুল ইত্যাদি এসব কি? এমন কথা তো কখনো শাস্ত্রে শুনিনি। বাচ্চারা, তোমরা জানো মানুষ স্মরণও করে বাগানের মালিক অর্থাৎ কাণ্ডারিকে। এখন তিনি এখানে এসেছেন এখান থেকে পারে নিয়ে যাওয়ার জন্য। এখানের বিষয় বৈতরণী সাগরের থেকে আমাদেরকে পার করার জন্য তিনি এসেছেন, কাণ্ডারি হয়। বাবা বলেন, বাচ্চারা, তোমাদের স্মরণের যাত্রায় থাকতে হবে, কারণ আমি মাঝি বা কাণ্ডারি তোমাদেরকে স্টিমারে তুলেছি। নিজেই নিজেকে দেখো যে আমরা কত দূর গেছি, আমরা কতখানি শতপ্রধান অবস্থায় পৌঁছেছি। যত শতপ্রধান অবস্থা হতে থাকবে ততই বুঝতে পারবে যে আমরা ফিরে যাচ্ছি, আমাদের রিটার্ন জার্নি হচ্ছে, আমরা কতদূর পৌঁছেছি। এই সমস্ত কিছুই স্মরণের যাত্রার উপর নির্ভর করে। খুশিও চড়ে থাকবে। যত ভালো যোগযুক্ত হবে ততই তোমাদের আত্মিক স্থিতি ততটাই স্পষ্ট হবে। যে যত পরিশ্রম করবে তার মধ্যে ততই খুশি আসবে। যেমন পরীক্ষার দিন এলে স্টুডেন্ট তো বুঝেই যায় যে আমরা কেমন রেজাল্ট করব। যে যতটা পড়াশোনা করেছে তার ততটা রেজাল্ট ভালো হবে।
এখানেও এমনই। প্রত্যেক বাচ্চা নিজেকে জানে যে আমরা কতখানি সুগন্ধি ফুল হতে পেরেছি, অন্যদের কতটা সুগন্ধি ফুল বানিয়েছি। এমন গায়নও আছে না, আছে যে কাঁটার জঙ্গল। এখন মানুষ চেহারাটাতে মানুষের মতো, কিন্তু তার চরিত্র এখন বাদরের মতো হয়ে গেছে। তাকে কাঁটার জঙ্গল বলা হয়। সে হলো ফুলের বাগান। মুসলমানরাও বলে আল্লাহর বাগান। তারা মনে করে ওখানে এক বাগান আছে, ওখানে যে যায় আল্লাহ তাকে ফুল তুলে দেন। তাদের মনে যে কামনা থাকে তা তিনি পূর্ণ করেন। বাকি এমন তো নয় যে কেউ ফুল তুলে দেয়। যার বুদ্ধিতে যেমন আছে তেমন সাক্ষাৎকার হয়ে যায়। এই সাক্ষাৎকারে কিছুই অবশিষ্ট নেই। ভক্তিমার্গে তো সাক্ষাৎকারের জন্য মানুষ গলাও কেটে দিত, ঝাঁপ দিয়ে কোয়েতে পড়ত। মীরার সাক্ষাৎকার হয়েছিল, তার কত মান। ও হলো ভক্তিমার্গ। আধাকল্প এই ভক্তিতেই চলতে হবে। সেখানে তো কোনো জ্ঞানের অস্তিত্ব নেই। বেদ ইত্যাদির খুব সম্মান করা হয়। মানুষ বলে বেদ তো আমাদের প্রাণ। এখন তোমরা বাচ্চারা জানো যে এই বেদশাস্ত্র ইত্যাদি সবই ভক্তি মার্গের সামগ্রী। ভক্তির কত বড় বিস্তার, ভক্তির ঝাড় অনেক বড়। কারণ 2500 বছর ভক্তি করতে হবে আত্মাকে, দ্বাপর থেকে কলিযুগের অন্ত পর্যন্ত। আর এই এক জন্ম হলো জ্ঞান, এক জন্ম হলো ব্রাহ্মণ জীবন। তো জ্ঞান হলো বীজ, আর বীজরূপ হলেন বাবা। এখন এই জ্ঞানে তোমরা কত শুদ্ধ হচ্ছ, তোমরা সুগন্ধিও এখন নাম্বার অনুসারে হচ্ছ। যত তোমাদের জ্ঞান শুদ্ধ ততটাই তোমরা সুগন্ধি হচ্ছ। এ হলো তোমাদের বাগান। এখানে যে তোমাদের বিশ্ববিদ্যালয়, এখানে তোমরা রোজ পড়াশোনা করো, এটাকেই ভগবান বাগান বলে মনে করে। এখানে কাউকে কাটা বলা হয় না, কেননা এখানে কেউ বিকারে যায় না। তাই বলে এখানে বলা হবে এই বাগানে কোনো কাঁটা নেই। এটা ভগবানের অনেক বড় চ্যালেঞ্জ। আর আমরা বাচ্চারা এখন হয়ে দেখাতে হবে। কাঁটা আছে কলিযুগে, এখন হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এখানে কাঁটা কোথা থেকে আসবে? যদি কেউ কাঁটা বসে থাকে তাহলে সে নিজেরই ক্ষতি করে দেয়, কেননা এ তো ইন্দ্রপ্রস্থ, তাই না? এজন্য বাবা বলেন যে মধুবনে কোনো ভিখারিকে নিয়ে আসবে না, যে নিয়ে আসবে তার উপর অভিশাপ লাগবে, সে পাথর হয়ে যাবে। এখানে জ্ঞান পরীরা বসে আছে, ভগবান পড়াচ্ছে আর তাতে সে জ্ঞান ডান্স করছে, তার শুদ্ধতা হচ্ছে, সুগন্ধি বাড়ছে। জ্ঞানের ডান্স করা পরীরা এখানে নিয়মিত পড়াশোনা করে। মুখ্য মুখ্য পরীদের নাম পোখরাজ পরী, নীলাম পরী ইত্যাদি রাখা আছে। এদেরই নামে নয় রত্নের মহিমা করা হয়, নবরত্নের আংটিও মানুষ পরে। কিন্তু তারা কে ছিল এ কথা কেউ জানে না। বাবা কেবল বলেন, বাচ্চারা তোমরা আমাকে স্মরণ করো। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এখন এই জ্ঞানের বোধ এসেছে না? 84-এর চক্র এখন তোমাদের বুদ্ধিতে আছে। শাস্ত্রে তো লিখে দিয়েছে 84 লাখ। ব্যাসদেব যেমন ব্যাখ্যা করেছেন তেমনি শাস্ত্র চলে এসেছে। এখন তোমাদের তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে। এ কত সহজ। বাচ্চাদের প্রতি ভগবান উবাচ কি বলছেন? মামেকম স্মরণ করো, কাটা হইও না। এখানে সবাই মিষ্টি মিষ্টি ফুল, কেউই কাটা হয় না। হ্যাঁ, মায়ার ঝড় তো আসবেই। মায়া এমনই করা যে চট করে ফাঁসিয়ে দেবে। তখন অনুতাপ করবে যে আমরা এ কি করলাম। এক সেকেন্ডেরই তো ব্যাপার, এক সেকেন্ডের সাবধান যদি থাকতো তাহলে তো আমার এই বিপত্তি হতো না। আমাদের কৃত উপার্জন সমস্ত আমরা হারিয়ে ফেলি। এই হলো বাগান। বাগানে ভালো ভালো ফুল তো থাকেই, এই বাগানেও তো ফার্স্ট ক্লাস ফুল হতে থাকে। মোগল গার্ডেনে যেমন খুব ভালো ভালো ফুল হয়, সকলে তা দেখতে যায়, টুরিস্টরা খুব সেখানে যায়। এখানে তো তোমাদের কাছে কেউ দেখতে আসবে না, কারণ তোমরা গুপ্তরূপে এখন তোমরা শুদ্ধ হচ্ছ এবং ফুল তৈরি হচ্ছ, সুগন্ধ তোমাদের বাড়ছে। তোমরা কাঁটাদেরকে কি মুখ দেখাবে? কাঁটাদের মুখ দেখানো আর না দেখানোর সমান, কারণ এখানে ভগবান গুপ্ত, জ্ঞান গুপ্ত, আর তোমরা এখন গুপ্তভাবে এখন তৈরি হচ্ছ। এমন গায়নও আছে যে প্রতিগন্ধময় কাপড় পরিষ্কার করেন তিনি ভগবান। বাবা অর্থাৎ ব্রহ্মা বাবা জপ সাহেব, সুখমণি ইত্যাদি সব পাঠ করতেন। তিনি অখণ্ড পাঠ করতেন। 8 বছর বয়স যখন ছিল তখন পাগড়ি বাঁধতেন, পটকা বাঁধতেন, সারাদিন মন্দিরে অর্থাৎ গুরুদ্বারে থাকতেন। মন্দিরের চার্জ আমার উপরেই ছিল। এখন বুঝতে পারেন যে এই প্রতিগন্ধময় কাপড় ধোয়ার অর্থ কী। আসলে ব্রহ্মা বাবারও ভুল ভেঙে গিয়েছিল যখন বাবার সাক্ষাৎকার হলো, পরমপিতা পরমাত্মার পধরামণি হলো। মহিমা তো সব বাবারই বাবার।
বাবা, বাচ্চারা, বাবা এখন তোমাদের বসে বোঝান। তিনি বাচ্চাদের একথাও বলেন, তোমরা ভালো ভালো ফুল অর্থাৎ বাচ্চা নিয়ে আসো মধুবনে। যে ভালো ভালো ফুল অর্থাৎ বাচ্চা নিয়ে আসবে তাদের ভালো ভালো ফুল মনে করা হবে। সকলেই বলে যে আমরা শ্রীলক্ষ্মী নারায়ণ হব, এটা আমাদের এইম অবজেক্ট। তাহলে তো গোলাপ ফুল হয়ে গেলে, তাই না? বাবা বলেন, আচ্ছা বাচ্চারা, তোমাদের মুখে গোলাপ, তোমরা যখন এখন লক্ষ্মীনারায়ণ হবে, এখন তোমাদের মুখেও গোলাপ। এখন পুরুষার্থ করে সদা গোলাপ হও, সারাদিন সদা সর্বদাই তোমরা গোলাপ হয়ে থাকো। এখানে অনেক বাচ্চা, প্রজা তো অনেকই তৈরি হচ্ছে। ওখানে তো রাজা রানী প্রজাই থাকে, শতযুগে উজির থাকে না, কেননা রাজাদের মধ্যেই শক্তি থাকে যথেষ্ট। উজির ইত্যাদির থেকে রায় নেওয়ার কোনো প্রয়োজন হয় না। তা না হলে যে রায় দেবে সেই তো বড় হয়ে যাবে, তা তো ল নয়। ওখানে ভগবান ভগবতী তাদের রায়ের কোনো প্রয়োজন নেই। উজির অর্থাৎ পরামর্শদাতা তখনই হয় যখন সব পতিত হয়ে যায়, অর্থাৎ দ্বাপর যুগ আসে। এ ভারতেরই কথা, অন্য কোনো খণ্ডের কথা নয়, যেখানে রাজা রাজার কাছে মাথা নত করে। এখানে দ্বাপর থেকে বিকারী রাজা পবিত্র রাজাকে নত জানু হয়ে পূজা করে। এখানেই দেখানো হয় যে জ্ঞান মার্গে পূজ্য আর অজ্ঞান মার্গে পূজারী। রাজা, প্রত্যেক রাজা তার রাজমহলে একটা মন্দির তো অবশ্যই বানাবে। ওরা ডবল তাজ দেবী দেবতারা, আর দ্বাপর যুগ থেকে সিঙ্গেল তাজ অর্থাৎ মুকুট হয়। ভারতের মতো পবিত্র খণ্ড আর কোথাও নেই। এ হলো প্যারাডাইস অর্থাৎ বহিস। তোমরা তার জন্যই তো পড়াশোনা করছো। তোমাদের এখন ফুল হতে হবে। বাগানের মালিক এখন এসেছেন, মালিও আছে। মালি নম্বর অনুসারে হয়। বাচ্চারাও বুঝতে পারে যে এ হলো বাগিচা বা বাগান, এখানে কাঁটা নেই, আর কাঁটা কিন্তু দুঃখ দেয়। বাবা তো কাউকে দুঃখ দেন না, তিনি তো হলেনই দুঃখহর্তা সুখকর্তা। তিনি কত মিষ্টি বাবা। বাচ্চারা, বাবার প্রতি তোমাদের অনেক প্রেম আছে, তাই না? বাবাও তো বাচ্চাদেরকে ভালোবাসেন। এ হলো তোমাদের পড়াশোনা। বাবা বলেন যে আমি তোমাদের প্রত্যক্ষভাবে পড়াই, ইনিও অর্থাৎ ব্রহ্মা বাবাও সেই পড়া পড়েন। নাম্বার ওয়ানে যান।
তোমরাও নিজে পড়ে তারপর অন্যদের পড়াও, তাহলে আরও কাঁটা থেকে ফুলে পরিণত হতে পারবে। আর তোমাদের এখন উন্নতির চাবিকাঠি হলো যতটা তোমরা মনুষ্য আত্মাকে কাঁটা থেকে ফুল তৈরি করতে পারবে। তোমরা পড়িয়ে তোমাদের জীবনে ধারণ করিয়ে মানুষকে যত ধারণাবান করাতে পারবে। ভারত মহাদানী, এমন মহিমা আছে, কেননা বাচ্চারা তোমরা এখন মহাদানী হচ্ছ। এই অবিনাশী জ্ঞানরত্নের দান তোমরাই করো। বাবা বুঝিয়েছেন যে আত্মাই হলো রূপ আর আত্মাই হলো বসন্ত। বাবাও রূপ বসন্ত, তার মধ্যে সম্পূর্ণ জ্ঞান আছে। পরমপিতা পরমাত্মাই হলেন জ্ঞানের সাগর, তিনি তো অথরিটি, তাই না? জ্ঞানের সাগর এক বাবাই, তার তো গায়ন আছে যে সম্পূর্ণ সমুদ্রকে কালি বানাও, আর এ পৃথিবীকে কাগজ বানাও, আর জঙ্গলকে কলম বানাও, আর স্বয়ং সরস্বতীকে বসিয়ে দাও, বিদ্যার দেবী, তিনিও এই জ্ঞান লেখে শেষ করতে পারবেন না। আবার এক সেকেন্ডে জীবন মুক্তিরও মহিমা আছে। যে বুঝবে, যার তীর লাগবে তার তো এক সেকেন্ডেই লেগে যাবে মুক্তি, জীবন মুক্তি। শুধু আত্মার পরমাত্মার কথা, তোমাদের কাছে কোনো শাস্ত্র ইত্যাদি নেই। ওরা কোনো পণ্ডিত আদিদের কাছে গেলে মনে করে ওই পণ্ডিত অনেক শাস্ত্রের অথরিটি, ইনি সব বেদ শাস্ত্র ইত্যাদি কণ্ঠস্থ করেছেন। এই সংস্কার তিনি যখন নিয়ে যান তখন পরের জন্মে ছোটবেলাতেই এই অধ্যয়নে চলে আসেন। যেমন আমরা বৃন্দাবনের এখন তো ভাগবত, ছোট্ট বাচ্চা ভাগবতজিকে আমরা দেখতে পাই, তিনি এই ছোট্ট বয়সে কত সুন্দর গভীর জ্ঞান পরিবেশন করছেন। তোমরাও এই পড়ার সংস্কার নিয়ে যাও, তোমরা পড়ার রেজাল্ট নিয়ে যাও, তোমরা পড়ার সংস্কার কিন্তু নিয়ে যাও না, কারণ সত্যযুগে কোনো পড়াশোনা হবে না, কারণ সেটা হয়ে যাবে প্রালব্ধ। তোমাদের পড়া শেষ হলে রেজাল্ট বের হবে, আর তোমরা যে যেমন পদের উপযুক্ত সেই পদ প্রাপ্তি করবে। জ্ঞান তো নিয়েই যাবে না যে সত্যযুগে গিয়ে কাউকে কেউ দুঃখী থাকবে তাকে গিয়ে তোমরা জ্ঞান শোনাবে। এখানে তো ভগবান বলছে তোমার যে কোনো মনের অসুখ, যে কোনো ধরনের তোমার সমস্যা, তা এই জ্ঞানের মাধ্যমে তুমি সমাধান করতে পারো। এখানে হলো ঈশ্বরীয়, তোমাদের ঈশ্বরীয় পড়া, যার প্রালব্ধ তোমরা নতুন দুনিয়াতে পাও। বাচ্চারা, তোমাদের বাবা বুঝিয়েছেন যে মায়াও কিন্তু কম নয়, মায়া কম শক্তিমান নয়। দুর্গতিতে নিয়ে যাওয়ার জন্য মায়ার অনেক শক্তি আছে, কিন্তু তার মহিমা তো আমরা কখনোই করব না। মায়া তো দুঃখ দেওয়াতে শক্তিমান, তাই না? বাবা সুখ দেওয়াতে শক্তিমান।
এই জন্য ওনারই মহিমা, এই জন্য এক বাবাকে আমরা স্মরণ করব। তো এই ড্রামাও বানানো আছে, তোমরা সুখ পাও আবার দুঃখও পাও, হার আর জিত কাদের এও তো জানা উচিত, তাই না? বাবা এই ভারতে আসেন, তার জয়ন্তীও এই ভারতেই পালন করা হয়। একথা কেউই জানে না যে শিব বাবা কখন এসেছিলেন, তিনি এসে কি করেছিলেন। নাম নিশানা তো লুপ্ত করে দিয়েছে, এখন শিবলিঙ্গ বানিয়েছে। বাস্তবে তো তিনি হলেন বিন্দু বাবা। তার জায়গায়, শিবের জায়গায় নাম কৃষ্ণ, অর্থাৎ বাচ্চার নাম রেখে দিয়েছে। বাস্তবে অতি প্রিয় বাবার মহিমা আলাদা আর কৃষ্ণের মহিমা আলাদা। বাবা নিরাকার আর কৃষ্ণ হলো সাকার। সাকার কৃষ্ণের মহিমা হলো সর্বগুণ সম্পন্ন, ষোলকলা সম্পন্ন, সম্পূর্ণ নির্বিকারী, মর্যাদা পরিষোত্তম, অহিংসা পরম ধর্ম। শিব বাবার এমন মহিমা করা হবে না, কারণ তিনি জন্ম মরণে আসেন না। তিনি কালেরও কাল, তিনি মহাকাল, তিনি দুঃখকর্তা সুখকর্তা, উনি অজন্মা অভুক্তা অজনী সম্ভবা। কারণ যার মধ্যে গুণ থাকে তার মধ্যে অবগুণও থাকে। তাই বাবার মহিমাই পৃথক, তিনি জন্ম মরণে আসেন না। আর জন্ম মরণে যিনি আসেন তিনি তো ধীরে ধীরে উঁচু কলা থেকে নিচু কলাতে আসতেই থাকেন। বাবাকে তো অকাল মূর্ত বলা হয়, তাই না? আমরা হলাম অকাল মূর্ত। আত্মাকে তো কাল কখনো খেতে পারে না। আত্মা অকাল মূর্তির এই হলো সিংহাসন। আমাদের বাবাও অকাল মূর্তি, কাল শরীরকে খেয়ে ফেলে। এখানে অকাল মূর্তিকে ডাকা হয়, সত্যযুগে কিন্তু ডাকা হবে না, কারণ ওখানে সুখী সুখ, তাই তো গাওয়া হয়। দুঃখে সবাই স্মরণ করে, সুখে করে না কেউ। আর সুখে যদি করত আর দুঃখ আসতই না জীবনে। এখন এই রাবণ রাজ্যে দেখো কত দুঃখ। বাবা তো স্বর্গের মালিক বানান, তারপর সেখানে অর্ধেক কল্প কেউ বাবাকে ডাকে না, কোনো প্রয়োজন পড়বে না। সত্যযুগে কোনো রকম দ্বিমত থাকবে না, এক রাজ্য এক ভাষা এক মত থাকবে। আর বাবাকে দুঃখী হবে না, কেউ ডাকবেও না। লৌকিক বাবা যেমন বাচ্চাদের উত্তরাধিকারী সাজিয়ে দিয়ে তারপর বানপ্রস্থে চলে যায়, বাচ্চাদের সব কিছু দিয়ে তারা বলে এখন আমরা সৎসঙ্গে যাব, খাওয়ার জন্য কিছু সামগ্রী টাকা পয়সা পাঠাতে থাকো। এই বাবা শিব বাবা এমন কথা কখনো বলবেন না, তাই না? ইনি তো হলেন মিষ্টি মিষ্টি, হ্যাঁ, তিনি বলেন মিষ্টি মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের বিশ্বের বাদশাহী দিয়ে সত্যযুগে প্রেরণ করে, অর্থাৎ তোমাদেরকে আমি যথা তোমাদের শক্তি বানিয়ে, দেবী দেবতা বানিয়ে আমি বানপ্রস্থে চলে যাই। আমি বলবই না যে আমার জন্য কিছু খাওয়া, আমার জন্য কিছু পোশাক পাঠিও। লৌকিক বাচ্চাদের তো দায়িত্ব যে বাবার দেখভাল করা, না হলে তারা খাবে কি? এই বাবা তো বলেন আমি হলাম নিষ্কাম সেবাদারী। কোনো মানুষই এ দুনিয়াতে নিষ্কাম হতে পারে না, তারা খিদেতেই মারা যায়। তাই তো তাদের কামনা বাসনা আছে। আমি তো খিদেতে মারা যাই না, আমি অভুক্তা। বাচ্চারা তোমাদের আমি এই বিশ্বের বাদশাহী দিয়ে আমি ফিরে গিয়ে বিশ্রাম করি পরমধামে। তারপর আমার পার্ট বন্ধ হয়ে যায়। 2500 বৎসর আমার আসার কোনো প্রয়োজন হয় না। তারপর আবার ভক্তিমার্গ শুরু হয়। এই অনাদি ড্রামা বানানো আছে, যেই রহস্য বাবা বুঝিয়ে বলেন। বাস্তবে তোমাদের পার্টি সবথেকে বেশি, তাই তোমাদের প্রাইজও পাওয়া উচিত। আমি আরাম করি আর তোমরা আবার এই ব্রহ্মাণ্ডেরও মালিক এবং বিশ্বেরও মালিক হও। তোমাদের নাম অনেক উজ্জ্বল হয়। এই ড্রামার রহস্য তোমরাই জানো। তোমরা হলে জ্ঞানের ফুল। দুনিয়াতে একজনও এমন নয়। এ হলো রাত দিনের তফাৎ। ওরা রাতে অর্থাৎ ভক্তিতে আছে, আর তোমরা দিনে আছো অর্থাৎ জ্ঞান মার্গে আছো। আজকাল দেখো বন মহোৎসব করে, এখন ভগবান মানুষের মহোৎসব করছেন, কারণ মানুষ এখন চরিত্রের অধঃপতন হয়েছে, তারা কাঁটা হয়ে গেছে। এই কাঁটাকে ফুল বানাতে এসেছেন। বাবা দেখো কিভাবে জাদু করেন। তিনি মনুষ্যকে দেবতা, ভিখারিকে রাজা বানিয়ে দেন। এখন অসীম জগতের বাবার কাছে তোমরা ব্যবসা করতে এসেছো। তোমরা বলে বাবা আমাদের ভিখারি থেকে রাজা বানাও। তো বাবা কি হলো? বাবা হয়ে গেল ভালো গ্রাহক। তোমরা তাকে বলো দুঃখহর্তা সুখকর্তা। এই দানের মতো দান আর কিছুই হতে পারে না। তিনি হলেন সুখদাতা। বাবা বলেন যে ভক্তি মার্গেও আমি তোমাদের দিয়ে থাকি। এই সাক্ষাৎকার ইত্যাদির কাহিনী এই ড্রামাতেই লিপিবদ্ধ আছে। বাবা এখন বসে বোঝাচ্ছেন আমি কি কি করি, আমার কর্তব্য কি। এরপরেও তিনি বোঝাতে থাকবেন। অবশেষে অন্তিম সময় তোমরা ক্রমানুসারে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে। এই সবই ড্রামাতে লিপিবদ্ধ আছে। তবুও তোমাদের পুরুষার্থ করানো হয় যে বাবাকে স্মরণ করো। অবশ্যই এ হলো মহাভারতের লড়াই, এই সবই শেষ হয়ে যাবে, বাকি ভারতবাসীরাই থাকবে। তারপর তোমরা এই বিশ্বে রাজত্ব করবে। বাবা এখন তোমাদের পড়াতে এসেছেন। তিনি হলেন জ্ঞানের সাগর। এও হলো খেলা, এতে দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো কথা নেই। মায়া অনেক ঝড় নিয়ে আসবে। বাবা বোঝান যে এতে তোমরা ভয় পেও না। তোমাদের মনে অনেক খারাপ খারাপ সংকল্প আসবে, সেও তখন যখন বাবা তোমাদের অ্যাডাপ্ট করেন, বাবা তোমাদেরকে কোলে নেন, তোমরা মুখবংশাবলী ব্রাহ্মণ হও।
যতক্ষণ না বাবা তোমাদের অ্যাডাপ্ট করবেন ততক্ষণ মায়া তোমাদের সঙ্গে এত লড়াই করবে না, কারণ ভক্তিতে কোনো মায়ার যুদ্ধ থাকে না। যুদ্ধ তো হয় এই সময় সঙ্গম যুগে, যখন তোমরা ব্রাহ্মণ হও, তোমরা অ্যাডাপ্টেড সন্তান হও। এই অ্যাডাপ্ট করার পরেই ঝড় তুফান আসে। তাই বাবা বলেন দত্তকও খুব বুঝে নেওয়া উচিত। দুর্বল হলে তখন প্রজাতে চলে আসবে। রাজার পদ পাওয়া তো ভালো, না হলে দাস দাসী হতে হবে। এ সূর্যবংশী আর চন্দ্রবংশী রাজধানী স্থাপন হচ্ছে। যারা হবে তো হবে, আর যারা হবে না তারা প্রজাতে চলে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা ও বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার, রূপ বসন্ত হয়ে অবিনাশী জ্ঞান রত্নের দান করে মহাদানী হতে হবে। যে পড়া তোমরা পড়ছ তা অন্যদেরও পড়াতে হবে। 2, কোনো বিষয় দ্বিধাগ্রস্ত হবে না বা ভয় পাবে না। নিজের সুরক্ষা করতে হবে। নিজেকেই নিজের প্রশ্ন করতে হবে, আমি কি ধরনের ফুল, আমার মধ্যে কোনো দুর্গন্ধ নেই তো? আজকের বরদান, দৃঢ় সংকল্পের দ্বারা দুর্বলতারূপী কলিযুগী পর্বতকে সমাপ্তকারী সমর্থী স্বরূপ ভব। তার অর্থ হল হৃদয় বিদীর্ণ হওয়া, কোনো সংস্কার বা পরিস্থিতির বশীভূত হওয়া, ব্যক্তি বা বৈভবের প্রতি আকর্ষিত হওয়া, এইসব দুর্বলতারূপী কলিযুগী পর্বতকে দৃঢ় সংকল্পরূপী আঙ্গুল দিয়ে সদাকালের জন্য সমাপ্ত করো, অর্থাৎ বিজয়ী হও। বিজয় হলো আমাদের গলার মালা। সদা এই স্মৃতিতে থেকে সমর্থী স্বরূপ হও। এটাই হলো স্নেহের রিটার্ন। যেরকম সাকার বাবার স্থিতির স্তম্ভ হয়ে দেখিয়েছেন, সেরকম ফলো ফাদার করে সর্বগুণের স্তম্ভ হও। যেমন বাবা হয়েছেন, তোমরা তো হতে পারো। আজকের স্লোগান, সাধন হলো সেবার জন্য, আরাম পছন্দ হওয়ার জন্য নয়। আজকের অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো, অন্তর্মুখী হও। তার অর্থ হলো, যেরকম অ্যাটম বোম এক স্থানে বিস্ফোরণ হওয়ার সাথে সাথে চারিদিকে অংশ ছড়িয়ে ছিটিয়ে যায়। সেটা হলো অ্যাটম বম, আর এটা হলো তোমাদের আত্মিক বম। এর প্রভাব অনেক আত্মাদের আকর্ষিত করবে আর সহজেই প্রজার বৃদ্ধি হয়ে যাবে। এই জন্য সংগঠিত রূপে আত্মিক স্বরূপের অভ্যাসকে বৃদ্ধি করো, স্মৃতিস্বরূপ হও, তাহলে বায়ুমণ্ডল পাওয়ারফুল হয়ে যাবে। আজকের সমান আমি সমর্থী স্বরূপ আত্মা। আচ্ছা, ওম শান্তি।